আমরা এখন বেরিয়ে পড়লাম, দিদির মেয়ের আজকে ইভেন্ট আছে, ওখানে যাচ্ছি। মেসি ভাইরা এখনো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, হয়তো ওদের নেবো। সেই ভিডিওটার সাথে থাকো।
এখন মেজভাইকে নিয়ে নিয়েছি আমরা। দেখো মেজভাইয়ের মেয়ে উঠে গেছে আর সবাই মিলে বেরিয়ে পড়লাম প্রোগ্রাম দেখতে। চলো পুরো ভিডিওটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখো, কে স্কিপ করো না।
আমরা
আশা করি তোমাদের ভালো লাগবে। একটু হয়তো কিছুটা বড় হয়ে গেছে ভিডিওটা, তবুও তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিও দেখো। মানে দিদির মেয়ের প্রথম ইভেন্ট, তাই তোমাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করলাম। ভালো লাগে, প্রথম ইভেন্ট করছে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক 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 বড় হয়। আর প্রথম ইভেন্ট আমাদেরও খুব খুব আনন্দ লাগছে, বিশেষ করে আমার থেকে তো ওর মার বেশি আনন্দ লাগবে বলো, মেয়ের প্রথম ইভেন্ট। এই যে এটাই দিদির মেয়ে, ওর নামই ময়ূরী সাহা। তোমরা হয়তো আমার অনেক ব্লগে দিদির মেয়েকে দেখেছো, ওকে তোমরা আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়। আমি সবসময় তো মন থেকে আশীর্বাদ করছি, আরও বড় হো, অনেক উঁচুতে যা, আর ভালো ভালো ইভেন্ট কর, আমরাও যাতে আরও তোর নতুন নতুন ইভেন্টে জয়েন করতে পারি, এনজয় করতে পারি প্রতিটি মুহূর্ত, আর তোর সাথে থাকতে পারি, এটাই সবসময় মানে ঠাকুরের কাছেও প্রার্থনা করি। আর অনেক মানে মন থেকে আশীর্বাদ দিচ্ছি অনেক বড় হওয়া। আর এতটা ভালো লেগেছে, এরা যে এখানে যারা পার্টিসিপেট করেছিল তারা সব দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, গ্যাংটক সব জায়গা থেকে এসছে। তাই ভাবলাম না, আমরা যখন এই এত সুন্দর প্রোগ্রামটা দেখছি তোমাদের সাথে কেন শেয়ার করব না, তাই ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ তোমরা সবাই একটু দেখো, দারুণ লাগবে, দেখ দারুণ।
এখন খেতে এসছি আমরা, প্রোগ্রাম দেখতে এসে দেখো আমরা এখন খেতে এসছি। সবাই এখন খাই খাই পর্ব চলছে, খাই খাই এই যে শুরু করে দিয়েছে।
খাই খাই
এনি খা, চলো।
অনেক আছে, দেখা দেখা
এই দেখো কি আছে, চিলি চিকেন আর হচ্ছে চিকেন ফ্রাইড, না না চিকেন চাউমিন, সরি।
চাউমিন।
আর ওর প্রোগ্রামে এসছে, ওরা এই ইভেন্টটা করছে, আমার দিদির মেয়ে। একটু তাকা ময়ূরী। চলো খাই, তারপরে কথা বলছি। টাটা।
খাওয়া কমপ্লিট করে চলে এসেছে। দেখো এসে দেখছি গান শুরু হয়ে গেছে, আর খুব এনজয় করে গানটা শুনলাম। সত্যি খুব ভালো গান করেছে। আর সব ছোট ছোট বাচ্চাগুলো মানে গান নাচ করছে, এতটা ভালো লাগছিলো যে কি বলবো। আর সবাই বাইরের থেকে এসছে, সত্যি খুব মানে এনজয় করলাম। আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে পেরে আমিও খুব মানে ধন্য যে ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমি সত্যি খুব খুব হ্যাপি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লাগছে। আর যদি ভালো না লেগেও থাকে তবুও তোমরা একটু কমেন্ট করো, একটু শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট করো, যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আর দারুণ সত্যি এনজয় করছিলাম, খুব এনজয় করছিলাম। আর তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, যেন ও অনেক বড় হয়। আর সব সময় তো আমরা আশীর্বাদ করছি, তোমাদেরও ভালোবাসা চাই, তোমরা একটু সবাই ভালোবাসা দিও যাতে ও আরও সাকসেস মানে করতে পারে, এটাই বলবো। কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করবে। দেখো এখন শেষ মুহূর্ত, তোমাদের সাথে সেই জিনিসটা এখন শেয়ার করলাম।
চায় চায় চায়
চাই চাই।
একটু দেখা ভালো করে একটু। এই চায় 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 খাবে চা? খেয়ে যাও, সন্ধে হয়েছে। আজকে আমরা ফেসবুকে অফলাইন।
হুম, আজকে কোনো লাইক ভিউ কিচ্ছু আসবে না।
আজকে তো ভিউজ আসবে না, সবাই খেপে বোম হয়ে যাবে, যাদের ভালোবাসা দিই তাদের দিতে পারবো না, খুব খেপে যাবে,
কি কারণে কেউ বুঝতেই পারছি না। সত্যি আমরা প্রোগ্রামে এসেছি একটা, যার জন্য আমরা কোনো কিছুতে মানে অ্যাক্টিভ হতে পারছি না।
কেউ বুঝতেই পারছে না।
চলো রাখছি, আর সত্যি ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাই।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা। দিদি একটু টাটা দিয়ে দেয়। অনেক বড় ভিডিও হয়ে গেছে, লং ভিডিও হয়ে গেল। এখনো প্রোগ্রাম শেষ হয়নি, প্রোগ্রাম হচ্ছে। চলো রাখছি, টাটা খাই। সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, টাটা, বাই।